নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আবারও চলে এসেছি একটা নতুন চমৎকার পুরাণের কাহিনী নিয়ে। প্রথমে বলে দিই যে ভিডিওটা দেখার আগে প্রথমে আপনাদেরকে বলি যে ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন, কারণ আজকে এমনই একটা পুরাণ কাহিনী আপনাদেরকে শোনাবো যে কাহিনীটা আপনাদেরও ভাল লাগবে। তো চলুন তাহলে বেশি দেরি না করে আজকের কাহিনীতে যাওয়া যাক। কী ছিল আজকের এই কাহিনী সেটাই আপনাদেরকে শোনাবো। বেশি দেরি করব না। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে আধ্যাত্মিক, ধর্মীয়, ভক্তিমূলক ভগবানের নিয়ে বিভিন্ন ভিডিও আসে বা ভিডিও করি। আর আপনারা ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করবেন, কেমন লাগে সেটাও বলবেন কমেন্টে। চলুন তাহলে ভিডিওর দিকে যাওয়া যাক এবং ভিডিওটা শুরু করি, নাহলে অনেক বড় হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথমেই বলে নিই যে আমার সকল শ্রোতা বন্ধুদেরকে প্রণাম। আজ আমরা শুনবো এক চমৎকার পুরাণ কাহিনী। কী ছিল সেই কাহিনী? সেই কাহিনী হলো হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু। আশা করি সবাই জানেন হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু। হ্যাঁ, ঠিকই ধরেছেন। যাকে ভগবান বিষ্ণুর বরাহ অবতার এবং ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার বধ করেছিলেন, সেই হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুর ঘটনা সবাই জানেন। কিন্তু তারা আসলে কে ছিল পূর্বজন্মে? সত্যি কি তারা রাক্ষস ছিল, নাকি কোনো অভিশাপের ফলে তারা রাক্ষস রূপে পৃথিবীতে জন্ম নিয়েছিল? সেই ঘটনাটাই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু কে ছিলেন পূর্বজন্মে আর কিভাবেই বা তারা অসুর রূপে জন্ম নিলেন, শুনে নেওয়া যাক সেই রহস্যময় কাহিনী। অনেককাল আগে বৈকুণ্ঠধামে ভগবান বিষ্ণুর দুই দ্বাররক্ষী ছিলেন। তারা ভগবান বিষ্ণুকে সবসময় সেবা করতেন বা সেবায় তারা নিয়োজিত থাকতেন। তাদের নাম ছিল জয় ও বিজয়। একদিন হঠাৎ করে ব্রহ্মাদেবের মানসপুত্র চার মহর্ষি সনক, সননন্দ, সনাতন ও সনৎকুমার, এরা চারজন ভগবান নারায়ণের দর্শনের জন্য বৈকুণ্ঠধামে এলেন। কিন্তু তাদের বালক রূপ দেখে জয় ও বিজয় তাদের ভেতরে ঢুকতে বাধা দিলেন। এই অপমানে চার ঋষি খুব ক্রুব্ধ হলেন বা রেগে গেলেন। তারা অভিশাপ দিলেন, তোমরা অহংকারে ভগবানের ভক্তদের অপমান করলে, তাই তোমাদের স্বর্গ থেকে পতন হবে।
তোমরা পৃথিবীতে অসুর রূপে জন্ম নেবে। এই অভিশাপ শুনে তারা তো একটু ভয় পেয়ে গেছিল এবং সেই সময় জয় বিজয় ভয়ে কাঁপতে লাগলেন। তারা ভগবান নারায়ণের কাছে ক্ষমা চাইতে লাগলেন এবং ভগবান স্বয়ং উপস্থিত হলেন এবং বললেন, এই অভিশাপ বৃথা যাবে না, তবে তোমাদের দুটি পথ আছে। সেই জয় বিজয়কে বললেন যে তোমাদের হাতে দুটি পথ আছে। প্রথম পথ কি? সাত জন্ম ভক্তরূপে জন্ম নিয়ে ধীরে ধীরে আমার কাছে আবার ফিরে আসতে হবে। মানে ভগবান বিষ্ণুর কাছে তারা ধীরে ধীরে আবার ফিরে আসবে, সাত জন্ম তাদেরকে ভক্তরূপে জন্ম নিতে হবে। এবং দ্বিতীয় শর্ত ছিল যে তিন জন্ম জয় বিজয়কে অসুর রূপে জন্ম নিতে হবে পৃথিবীতে, তারপরে তারা আবার ভগবান বিষ্ণুর কাছে পুনরায় ফিরে যেতে পারবে। এই দুটি উপায় ভগবান বিষ্ণু জয় বিজয়কে দিয়েছিলেন। জয় বিজয় ভগবানের কাছ থেকে দ্রুত ফিরে আসতে চাইলেন, তাই তারা অসুর রূপে জন্ম নেওয়ার পথ বেছে নিল। এরপর ঋষি কাশ্যপ ও তার পত্নী দিতির গর্ভে জন্ম নিল দুই ভয়ঙ্কর অসুর। জয় জন্ম নিল হিরণ্যকশিপু নামে আর বিজয় জন্ম নিল হিরণ্যাক্ষ নামে। এই দুই ভাই দেবতাদের সঙ্গে অসুরদের নেতৃত্ব দিলেন। হিরণ্যাক্ষ পৃথিবীকে পাতালে টেনে নিয়ে গিয়েছিলেন, তখন ভগবান বরাহ অবতার তাকে বধ করেছিলেন। আর হিরণ্যকশিপু প্রহ্লাদের ভক্তি সহ্য করতে পারেনি, তিনি ভগবান বিষ্ণুর বিরোধিতা করেছিলেন। শেষ পর্যন্ত তার অত্যাচার প্রহ্লাদের উপরে এতটাই পরিমাণ হয়ে গেছিল যে ভগবানের নৃসিংহ অবতার হিরণ্যকশিপুকে বধ করে। এই ছিল হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষের প্রথম জন্মের অভিশাপ এবং তাদের প্রথম জন্মের কাহিনী, কিভাবে তারা জয় বিজয় থেকে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু হলো এবং তারা কিভাবে ভগবান বিষ্ণুর হাতে পুনরায় বধ হলো। এই ছিল প্রথম জন্মের কাহিনী। আরও তো দুটো জন্ম বাকি আছে, সেই দুটো জন্ম শুনে নিন। এরপরে আসে জয় বিজয়ের দ্বিতীয় জন্ম এবং শর্ত অনুযায়ী তারা পুনরায় দ্বিতীয় জন্মে আবারও রাক্ষস রূপে বা দৈত্যরূপে জন্মগ্রহণ করেন এই পৃথিবীতে। কি ছিল তাদের নাম? তারা ছিল রাবণ ও কুম্ভকর্ণ এবং তাদের সাথে জন্মেছিল বোন শূর্পণখা আর ভাই বিভীষণ। রাবণ ছিলেন অসীম শক্তিশালী 10 মাথা বিশিষ্ট রাক্ষসরাজ, যাকে দশাননও বলা হতো। তিনি ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। শিবের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অজেয় বরদান দিয়েছিলেন। তবে রাবণ অহংকারে ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামের বিরোধিতা করেছিলেন। তিনি সীতা দেবীকে হরণ করে লঙ্কায় নিয়ে গেছিলেন। আর এরপরের ঘটনা তো আপনারা সবাই জানেন, ভগবান বিষ্ণুর অবতার শ্রী রামচন্দ্রের হাতে তার বধ হয়েছিলেন বা শ্রীরামচন্দ্র রাবণকে বধ করেছিলেন।
চলে আসা যাক পরবর্তী ভাই, যার নাম বিজয়। বিজয় জন্মগ্রহণ করেছিলেন কুম্ভকর্ণ রূপে। কুম্ভকর্ণ ছিলেন বিশালাকার রাক্ষস। তিনি অতি ভোজনপ্রিয় ছিলেন এবং দীর্ঘকাল ঘুমাতেন। তবে ভাইয়ের প্রতি তার ভক্তি ছিল অপরিসীম। রাবণের বিপদগামিতার জন্য কুম্ভকর্ণ প্রথমে তাকে বারণ করেছিলেন, কিন্তু রাবণের প্রতি ভ্রাতৃভক্তির কারণে সেই যুদ্ধে অংশ নেন এবং শ্রীরামের হাতে পুনরায় তিনি নিহত হন। এইভাবে দ্বিতীয় জন্মের অভিশাপ পূর্ণ হয় জয় ও বিজয়ের। বাকি থেকে গেল তাদের আর একটা জন্ম। অভিশাপ বা অভিশাপ রূপে তারা যে অভিশাপটা পেয়েছিল তার আর একটা জন্মই বাকি থাকলো, সেটা হলো তৃতীয় জন্ম। কারা ছিল তৃতীয় জন্মে এই জয় ও বিজয়? চলুন সেটা জেনে নিই। দ্বিতীয় জন্মের পরে জয় বিজয় আবার পৃথিবীতে জন্ম নিলেন চেদিরাজের পুত্র রূপে। তাদের নাম হলো শিশুপাল। যিনি জয় ছিলেন তিনি শিশুপাল রূপে জন্ম নিলেন, আর যিনি বিজয় ছিলেন তিনি দন্তবক্র রূপে জন্ম নিলেন। শিশুপাল জন্মের সময় তিনটি চোখ আর চারটি হাত নিয়ে জন্মেছিলেন। তার মায়ের নাম ছিল শ্রীমতী সুরসেনী। ভবিষ্যৎবাণী হয়েছিল শিশুপালকে শ্রীকৃষ্ণই বধ করবেন। তার মায়ের অনুরোধে কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন শিশুপালের 100 অপরাধ তিনি ক্ষমা করবেন, কিন্তু শিশুপাল অহংকারে কৃষ্ণকে বারবার গালি দিতে থাকেন। রাজসূয় যজ্ঞে তিনি সীমা অতিক্রম করলে শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র দিয়ে শিশুপালকে বধ করেন। এইভাবে জয়ের তিন জন্মের অভিশাপ পূরণ হয়। বাকি থেকে যায় বিজয়। বিজয় তৃতীয় জন্মে জন্মগ্রহণ করেছিলেন দন্তবক্র রূপে বা দন্তবক্র নামে কর্ণাটক দেশের একটা রাজা ছিলেন, সেই রাজাই ছিল বিজয়, যা ছিল বিজয়ের তৃতীয় জন্ম। তিনি শ্রীকৃষ্ণের চাচাতো ভাই হলেও সর্বদা তার শত্রুতা করতেন। অহংকারে তিনি কৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ করতে আসেন। অবশেষে যুদ্ধে শ্রীকৃষ্ণ তার প্রাণ নেন। এইভাবেই জয় ও বিজয় তিন জন্ম অসুর রূপে পৃথিবীতে জন্ম নিয়ে তাদের অভিশাপের সমাপ্তি ঘটান। অভিশাপের তিন জন্ম পূর্ণ হওয়ার পর তারা মুক্তি পেলেন এবং তারা পুনরায় আবারও বৈকুণ্ঠে ফিরে গিয়ে ভগবান নারায়ণের সেবায় নিযুক্ত হলেন। তো এই ছিল আজকে পুরাণ কাহিনী। কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটার পাশে থাকবেন। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। আমার কথাগুলো একটু বেঁধে যায় বা আটকে যায়, কারণ প্রথম প্রথম ভিডিও করছি, একটু ফ্লুয়েন্টলি বা একটু সচরাচর কথা বলতে গেলে মাইকের একটু বেঁধে যায়, এই মানে বিভিন্ন কথা বলতে গিয়ে দু একটা কথা হয়তো বেঁধে যেতে পারে। আপনারা একটু ভুল ত্রুটি মার্জনা করবেন, আর ভুল ত্রুটি মার্জনা করেই ভিডিওগুলো দেখবেন। আশা করি ভালো লাগবে। আরও নানান পুরাণ কাহিনী, আধ্যাত্মিক, ভক্তিমূলক, ধর্মীয় কাহিনী, ভগবানের কথা নিয়ে আবারও আসবো পরবর্তী কোনো একটা ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।